আসসালামু আলাইকুম। আজকে যেহেতু জুম্মার দিন, রাত্রেবেলা আমি ভেবে রাখছিলাম যে আজকে একটু সকাল সকাল উঠবো, উঠে আম্মুকে একটু সাহায্য করব কাজে, কিন্তু কিছুই হলো না। অন্য দিনের মতোই আজকে লেট করে উঠে পড়েছি। তো এখন আমি চলে আসলাম ফ্রেশ হওয়ার জন্য। প্রথমে আমি ব্রাশ করে নিব, তারপর সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, এজন্য ট্যাঙ্কির পানিটা অনেক ঠান্ডা হয়ে গিয়েছে। তো ফেসে যখন দিচ্ছি তখন কিন্তু আমার ভালো লাগতেছিল যে এত ঠান্ডা পানি। তো তারপর দেখি ঘড়িটা অলমোস্ট 12টা বেজে গিয়েছে, তার মানে আমি কত লেট করে ঘুম থেকে উঠেছি। তারপর চলে যাচ্ছিলাম একটু ছাদে পরিবেশটা দেখার জন্য। যেহেতু সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেহেতু প্রকৃতিও অনেক কিন্তু সুন্দর রূপ ধারণ করেছে। দেখুন সবুজ গাছপালা একদম আরও বেশি সবুজ হয়ে গিয়েছে, চারিদিকে নিস্তব্ধতা আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে, গাছের ধুলাবালি ধুয়ে সুন্দর একটি পরিবেশ ছিল। তো নিচে এসে দেখি আম্মু কাঁঠাল উঠায় রাখছে, তো সেখান থেকে আমি 2 পিস কাঁঠাল খেয়ে নিলাম সকালের নাস্তা হিসাবে। তারপর দেখি দুপুরে রান্নার জন্য আম্মু এখানে হচ্ছে সব কিছু কোটাবাটা করছিল। দেন আমি চলে আসলাম চুলে একটু তেল দেওয়ার জন্য। এই তেলটা কিন্তু আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে সাজেশন নিয়ে বাসায় তৈরি করেছিলাম, তো এটাই আমি এখন চুলে অ্যাপ্লাই করব। তো চুলে অ্যাপ্লাই করার পর যখন আমি চুল টুল আঁচড়ালাম তখন দেখি আমার এতগুলা চুল উঠে গেছে। আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়, 2 দিনের মধ্যেই আমি টাক হয়ে যাব। তো তারপরে দেখি আমার এখানে পকি মাছগুলোর পানি অনেক নোংরা হয়ে গিয়েছে, তো সেই মাছগুলোর পানি চেঞ্জ করতেছিলাম। তো তাই চেঞ্জ করতে গিয়ে দেখি একটা মাছ অলরেডি মারা গেছে। তো আমি আগে কিন্তু বিদেশি যে মাছগুলো সেগুলোই পালতাম, সেগুলো আমি অনেকবার করে কিনে জারের ভিতর রেখে কোনোভাবেই আমি তাদেরকে বাঁচাতে পারিনি। যেহেতু এই জারে আমার কোনো অক্সিজেন সিস্টেমের ব্যবস্থা নেই, তাই আমি ভাবলাম যে দেশি মাছের তো জীবন ধারণ ক্ষমতা অনেক বেশি, তো সেগুলোই পালি। তারপর ছোট ভাই বোনদের সাথে মিলে একটু আড্ডা দিচ্ছিলাম বারান্দায় বসে, তাদের সাথে আড্ডা দিতে দিতে উনো খেলছিলাম আর খুব এনজয় করতেছিলাম। তারপর এসে দেখি আমি ঘুম থেকে উঠেছি, কিন্তু বিছনাটা এখনও আমি রেডি করি নাই। তো আম্মু দেখলে তো আরও বেশি বকা দিবে, সেই ভয়ে বসে বসে আমি বিছনাটাও রেডি করে ফেললাম। তারপর আসলাম আমড়া মাখা করার জন্য। গোসলের আগে দুপুরবেলা কিন্তু ঝাল ঝাল আমড়া মাখা খেতে অনেক ভালো লাগে। তো আমি গোসলে যাওয়ার আগে চলুন একটা রেসিপি তৈরি করি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে এখানে আমি বেসন নিয়েছি, নিয়েছি কিছু হলুদ গুঁড়া। তারপরে এখানে আমি দিয়ে দেব বেশি করে মধু। মধুটা অনেক ভালো ছিল, এজন্য আমি একটু বেশি করে ইউজ করেছি। তারপরে আমি এখানে র যে অ্যালোভেরাটা সেটা ইউজ করব। আমার কাছে অ্যালোভেরা জেল ছিল না, তাই আমি আমার গাছের অ্যালোভেরাটাই ইউজ করছি। তো তারপরে সর্বশেষ আমি এখানে কিছু লেবুর রসও দিয়ে দিব। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এটা কিন্তু আমি খাবো না, এই রেসিপিটা আমি হচ্ছে ফেসে অ্যাপ্লাই করব। তো ফেসে অ্যাপ্লাই করার পর হচ্ছে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে শ্যাম্পুটাকে আমি এভাবেতে একটা পাত্রে নিয়ে নেব। আপনারা আবার কেউ ভেবেন না যে শ্যাম্পু দিয়েও আমি একটা রেসিপি তৈরি করব, না, আমি চুলে শ্যাম্পু অ্যাপ্লাই করার আগে এভাবেতে একটা পাত্রে ঢেলে নিই, তাহলে আমার চুলে ব্যবহার করতে একটু সুবিধা হয় এই জন্য।
তো এখন আমি যাব গোসল করতে। তো গোসল করা শেষ করে আমার এত পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল যে আমি দৌড় দিয়ে তাড়াতাড়ি খাবার টেবিলে চলে আসলাম। তারপরে বসে পড়লাম খাবার খাওয়ার জন্য। দেখি আম্মু আজকে দুপুরের খাবারের জন্য কি কি রান্না করেছে। তো প্রথমে একটা প্লেট নিয়ে তারপর আমি কিন্তু গরম সাদা ভাত নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিচ্ছি একটু ঘি। কেন নিয়েছি আমি জানি না, আমার টেবিলের উপর ঘি দেখে একটু খেতে মন চাচ্ছিলো, তো প্রথমে আমি একটু ঘি দিয়ে খেয়ে নিলাম। তো তারপরে এখানে একটা ভাজি নিয়ে নিয়েছিলাম। ভাজিটা ছিল হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজি করা। গরম ভাতের সাথে ভাজিটা কিন্তু অস্থির লাগতেছিল খাইতে। তো ভাজিটা দিয়ে আমি সবগুলো ভাতই খেয়ে ফেলেছিলাম, সেজন্য আমি আরও একটু ভাত নিয়ে নিলাম। তো এরপরে আম্মু আমাকে দিয়ে দিচ্ছিল মুরগির মাংস। তো এই মুরগির মাংসটা কিন্তু আমাদের আম্মুর পালা মুরগি ছিল, তো খেতে কিন্তু অনেক দুর্দান্ত লাগতেছিল, যেহেতু বাড়ির পালা দেশি মুরগি। সাথে আম্মু কাঁঠালের বিচি দিয়েছিল, আলু দিয়েছিল, অনেক মজা করে খেয়েছি। তার আগে আমি বলে নিই, আমার এই ভিডিওতে আপনারা যে স্কিন কেয়ার বলেন, হেয়ার কেয়ার বলেন, যা যা দেখছেন সব কিছু কিন্তু ভাই হুদায়। আমার বাসায় কোনো কাজ নেই, এই জন্য আমি এগুলো করে টাইম কাটিয়েছি। আমি কিন্তু রেগুলার এগুলো কোনোভাবেই করি না। তো যাই হোক, যে আমি খাওয়া শেষ করে এবার চলে যাচ্ছি একটু রেস্ট নেওয়ার জন্য। খেতে খেতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, এখন তো একটু রেস্ট নিতেই হবে। তো আমি এখন রেস্ট নিব, তারপর জানি না রেস্ট নিতে নিতে ঘুমাই যাব।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।